করে জৈব সার তৈরি করে এটা গাছের গাছে লাগানো হয়, যেটা গাছ বড় হতে সুবিধা হয়। এইটি পার্সেন্ট আপনার দূষণটা কমে যাচ্ছে এবং বাকি টোয়েন্টি পার্সেন্ট বাতাসের সাথে মিশে যাচ্ছে। এবং এখানে ষোলো চল্লিশটার মাধ্যমে আপনার পানিটা প্রত্যেক দিন পরিষ্কার হচ্ছে এবং গরম থাকছে। পানি গরম করে লাভ কি, মানে এটা পরিষ্কার হয়ে যাবে, ময়লাটা গলে নিচে পড়ে যাবে।
বলেন তো আপনাদের এই প্রযুক্তিটা সম্পর্কে।
আমাদের এই প্রজেক্টটা সাধারণত পলিউশন নিয়ে কাজ করছে। এই একটা মডেল এখানে হচ্ছে আমাদের পরিবেশে যত ধরনের পলিউশন আছে, এই একটা মডেলে আমরা হইতেছে আমাদের পরিবেশে যত ধরনের দূষণ আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি যে কি কি দূষণ হতে পারে বা কিভাবে দূষণ হতে পারে।
একটু জোরে বলি, হ্যাঁ।
আর এই মডেলে আমরা বিভিন্ন ধরনের সলিউশনের কথা বলছি যে এই দূষণগুলোর সলিউশন কিভাবে করব। যেমন এখানে হচ্ছে আমাদের কলকারখানার ধোঁয়া দেওয়া হয়েছে। কলকারখানার ধোঁয়ার জন্য হচ্ছে বেশিরভাগ আমাদের পরিবেশে ক্ষতিকর বায়ু বা ক্ষতি মানে আমাদের বায়ু দূষিত হচ্ছে। তো এই জন্য আমরা এই কলকারখানার মধ্যে স্ক্রাবার পদ্ধতি ব্যবহার করছি। এই স্ক্রাবার পদ্ধতির মাধ্যমে আমাদের কলকারখানার যে বিষাক্ত ধোঁয়া আছে, এই বিষাক্ত ধোঁয়া থেকে বিষাক্ত পদার্থগুলো আলাদা হয়ে যাবে এবং ভালো ধোঁয়াগুলো এখান থেকে উঠে এবং ভালো পদার্থগুলো এখানে এসে পড়বে। তাছাড়া এই কলকারখানা থেকে যে ধোঁয়া বের হয় অ্যাসিডিক মানে সালফার ডাইঅক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড, এগুলোর মাধ্যমে সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড তৈরি হয়, যার কারণে অ্যাসিড রেন হয়। অ্যাসিড রেনের মাধ্যমে আমাদের পরিবেশের খুবই ক্ষতি হচ্ছে, যেমন গাছপালা গাছপালা এই মাটিতে অ্যাসিড রেন পড়লে এই মাটির অম্লতা বৃদ্ধি পাবে, ফলে এখানে গাছপালা হবে না এবং এই পানিটা জলাশয়ের মধ্যে পড়লে জলাশয়ের অম্লতা বৃদ্ধি পাবে এবং মৎস্য সম্পদ ক্ষতিগ্রস্ত হবে। তাছাড়া আমাদের এখানে দুই ধরনের ফ্যাক্টরি আছে, একটা রিসাইকেল ফ্যাক্টরি, একটা কম্পোস্ট ফ্যাক্টরি। রিসাইকেল ফ্যাক্টরি পরিবেশ দূষণের মধ্যে সবচেয়ে মেইন হচ্ছে প্লাস্টিক। আমরা প্লাস্টিকটাকে যতবার পুনর্ব্যবহার করতে পারবো তত আমাদের পরিবেশ দূষণটা একটু কম হবে, যার কারণে এখানে আমরা রিসাইকেল ফ্যাক্টরি দিয়েছি। এবং এখানে একটা কম্পোস্ট ফ্যাক্টরি আছে। এই কম্পোস্ট ফ্যাক্টরিতে আমাদের প্রতিদিন নিত্য ব্যবহার্য জিনিসপত্র ব্যবহার করার পর যে অবশিষ্টাংশ থাকে বা জৈব বর্জ্য থাকে, এই জৈব বর্জ্য দিয়ে আমরা বিভিন্ন ধরনের ক্রিয়েটিভিটি করতে পারি। যেমন প্লাস্টিকের বিকল্প বায়োপ্লাস্টিক। প্লাস্টিক সাধারণত মাটির সাথে মেশে না, দশ বছর যাবত একই রকম থাকে, কিন্তু এই বায়োপ্লাস্টিক ইউজ করার পর যদি আমরা মাটিতে ফেলে দিই তাহলে এটা এক সপ্তাহের মধ্যে মাটির সাথে মিশে যাবে এবং আমাদের দূষণ প্রতিরোধ করবে। যেহেতু এটা জৈব পদার্থ দিয়ে তৈরি, তাই এটা মাটির উর্বরতা বৃদ্ধি করতে সহায়তা করবে। তাছাড়া আমরা এখানে নবায়নযোগ্য সম্পদের ব্যবহার রয়েছে, যেমন সোলার প্যানেল এবং টারবাইন। এবং এই সোলার ফ্লোটিং সোলার প্যানেল, এটার মাধ্যমে আমরা ওয়াটার পিউরিফিকেশন করতে পারবো। জলাশয়ের পানিগুলো প্রতিনিয়ত ময়লা হচ্ছে, কিন্তু এই ফ্লোটিং সোলার প্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনের পানিটা প্রতিদিনই ছাকন করতে পারবো। সোলার প্যানেলের নিচে যে পানি আছে এটা সূর্যের তাপের মাধ্যমে এটা হিট হবে এবং বাষ্পে পরিণত হবে। এই বাষ্পটাকে পরবর্তীতে আমরা সঞ্চয় করে আবারও জলাশয়ে রূপান্তরিত করবো। তাছাড়া এখানে একটা গ্রিন হাউস মডেল দেওয়া হচ্ছে, যাতে শীতকালে আমরা গ্রীষ্মকালীন ফসল ফলাদি উপভোগ করতে পারি। এবং যানবাহনের জন্য আমাদের এখানে সুন্দর একটা যাতায়াত ব্যবস্থা রয়েছে।
ধন্যবাদ। হ্যাঁ,
এটা হচ্ছে হাইড্রোলিক রকেট। আমরা সচরাচর যে রকেটগুলো উৎক্ষেপণ হতে দেখি এগুলো হচ্ছে জ্বালানির মাধ্যমে উৎক্ষেপণ হয়, অর্থাৎ নিউটনের দ্বিতীয় সূত্র অ্যাপ্লাই করে। ওই ক্ষেত্রে দেখা যায় কি, জ্বালানির মাধ্যমে উৎক্ষেপণ করলে ওখান থেকে কার্বন ডাইঅক্সাইড নিঃসৃত হয়। ওই কার্বন ডাইঅক্সাইড কিন্তু পরিবেশের ক্ষতি করে, কিন্তু আমরা পানির মাধ্যমে রকেটটাকে উৎক্ষেপণ করতে চাচ্ছি। এক্ষেত্রে হয় কি, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে না। আমরা পানির মাধ্যমে কিভাবে তাহলে রকেটটাকে উৎক্ষেপণ করব? এক্ষেত্রে পানিটাকে আমরা বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করব, বিদ্যুৎ শক্তিটাকে তারপর যান্ত্রিক শক্তিতে রূপান্তর করব, যার ফলে রকেটটি উড্ডয়ন হবে। কিন্তু এটা হবে আমাদের জন্য ব্যয়বহুল। কিন্তু ব্যয়বহুল হলেও আমরা পরবর্তীতে দেখা যাবে কি, আমরা যেটুকু ব্যয় করেছি তার চেয়ে আমরা অনেক বেশি আয় করতে পারবো। কারণ হচ্ছে উন্নত বিশ্ব যখন আমাদের এই মডেলটি সম্পর্কে জানতে আসবে, তখন কিন্তু আমরা প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করব, যা আমাদেরকে অর্থনৈতিকভাবে চাঙ্গা করে তুলবে।
আমরা যে প্রজেক্টটা নিয়ে কাজ করছি সেটা হচ্ছে the carbon capture, utilize and storage plant. এই প্রজেক্টের মাধ্যমে যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস এটা কনজিউম করবে একটা সলিউশনের মধ্যে দিয়ে প্রসেসিং হয়ে এটা একটা পিওর কার্বন ডাইঅক্সাইডে পরিণত হবে। তো আমরা পিওর সিও টু যেটা অ্যাজ ইউজুয়াল, এটা গ্রিন হাউস গ্যাস একটা, এটা গ্লোবাল ওয়ার্মিং এফেক্ট করে, ইভেন অলসো আমাদের জন্য একটু ক্ষতিকর। তো আমরা এটা লিকুইফাই করে লিকুইড কার্বন ডাইঅক্সাইড হিসেবে ব্যবহার করছি। আবার এটা আমরা আন্ডারগ্রাউন্ডে ইনজেক্ট করে আমরা এটা আমাদের ফিউচার জেনারেশনের জন্য এনার্জি কনজিউম করছি। এটা হচ্ছে টোটাল প্রজেক্টের মেন ফোকাস।
ধন্যবাদ।
আসলো কোথা থেকে বা কার মাথায় আসলো? এরকম একটি কাজ করলাম।
আসলে আহ, বল- সত্যি কথা বলতে আমাদের এটাই হচ্ছে প্রথমবার প্রজেক্ট শো। আমরা এর আগে অনেক ফেস্টে অ্যাটেন্ড করেছি, কিন্তু কখনো প্রজেক্ট নিজেরা তৈরি করে শো করিনি। আমরা ওয়াল ম্যাগাজিন এবং অন্যান্য যে সেগমেন্টগুলো থাকে ওগুলোতে পার্টিসিপেট করেছি। এইবার প্রথমবারের মতো আমরা একটা প্রজেক্ট ক্রিয়েট করেছি। তো আমরা অ্যাকচুয়ালি চাচ্ছিলাম যে যেহেতু এবারে আমাদের প্রথম, আমরা এমন কিছু মানুষের কাছে আহ, তুলে ধরার চেষ্টা করছিলাম যেটা তাদের জন্য ইউজফুল হবে। তো রিসেন্টলি যে জুলাই বিপ্লব, সেটা কিন্তু খুব রিসেন্টলি ঘটা একটি ঘটনা, যেটা আমাদের উপর অনেক বেশি ইম্প্যাক্ট রেখেছিল। তো আমরা তখন সেখানে দেখতে পেলাম যে সেই বিপ্লবে অবদান রাখতে গিয়ে অনেক মানুষ দৃষ্টিশক্তি হারিয়েছে, যেটা আসলে এক্সপেক্টেড না। তো তাদের জন্য কিছু করতে পারা, তো মানে তাদের জন্য একটা সফট কর্নার আমাদের মধ্যে তৈরি হয়েছিল। তো আমরা আসলে এটাই চেয়েছিলাম যে সমাজে যারা আর কি একটু সুবিধা বঞ্চিত তাদের জন্য কিছু একটা করা। তো এইখান থেকে আমরা মূলত আহ, ভাবছিলাম যে কি করা যায়। তো তারপর সেই বিষয় নিয়ে সার্চ করতে থাকলাম, মেনলি অন্ধদের জন্য কি করা যায়। আহ, তো সেখান থেকে মেনলি আমাদের এই আইডিয়াটা আসে।
এখন পর্যন্ত এটা তৈরি করতে আপনাদের কত টাকার মতো খরচ হয়েছে?